আমরা যারা শহরে বসবাস করি তারা প্রাত্যহিক জীবনে কিন্তু এই গাড়ির হর্নের সাথে খুব পরিচিত এবং এই হর্নগুলো আমাদের মনের ভেতরে কিন্তু এক ধরনের চাপ তৈরি করে। আমি যদি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, তাহলে আমি যখন ব্যক্তিগত গাড়িতে চলাচল করি তখন আমরা দেখি যে আমাদের গাড়ির চালকও কিন্তু অযাচিতভাবে horn প্রয়োগ করছেন, যা অন্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিষয়টি কিন্তু আমরা সচেতন করি এবং আমাদের চালককে সেটি বুঝিয়ে বলি। পাশাপাশি আমি নিজে যখন পথে চলি তখন আমরা দেখি আমার আশেপাশের বহু গাড়ি, বাস, তারাও কিন্তু বিনা কারণে একাধিকবার horn প্রয়োগ করছে, যা আমাদের ব্যক্তি জীবনকে খানিকটা দুর্বিষহ করে তুলছে। এমনকি আমরা যখন পাবলিক ট্রান্সপোর্টে থাকি, আমরা যখন বাসে চলাফেরা করি, তখন দেখতে পাই বাসের চালক সামনে অযথাই কিন্তু horn দিচ্ছে। ফলে এই ধরনের অভিজ্ঞতা আমাদের অনেক হয়েছে। horn নিয়ে তিক্ত অভিজ্ঞতা আমাদের প্রত্যেকেরই আছে, তা আমার ব্যক্তিগত গাড়িতে হোক অথবা আমরা বাসে চলি অথবা আমরা পথে চলি, সব জায়গাতেই এই ব্যক্তিগত এবং তিক্ত হর্নের অভিজ্ঞতা আমাদেরকে কিন্তু কখনো কখনো বিরক্ত করে, আমাদের উপর মানসিক চাপ তৈরি করে এবং আমাদের তো শারীরিক মানসিক নানান ধরনের সমস্যা তৈরি করতে পারে। কানের উপর চাপ তৈরি হয়, তা নিশ্চয়ই যা যারা আমাদের নাক কান গলা বিশেষজ্ঞ আছেন তারা আরও ভালো বলতে পারবেন। তবে মানসিক চাপের বিষয়টি আমরা বলবো, এই হর্নের কারণে আমরা বিরক্ত হই, খিটখিটে মেজাজ হয়ে যায় এবং আমাদের মনোযোগ নষ্ট হয় এবং যেখানে আমরা পৌঁছবো বলে ঠিক করেছি সেখানে পৌঁছে আমরা সঠিক কাজটি কিন্তু অনেক সময় সঠিকভাবে করতে পারি না পথের এই অযাচিত হর্নের জন্য। শহুরে জীবনে হর্নের বাজে পরিণাম কিন্তু অনেক। প্রথমত এটি আমাদের শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করে, আমাদের কানের উপরে অযাচিত চাপ প্রয়োগ করে, আমাদের শ্রবণ শক্তির উপর বাধা তৈরি করে, আমাদের কর্মক্ষমতাকে নষ্ট করে, মনোযোগ কমায়। বিশেষ করে স্কুল, কলেজ ও হাসপাতালের পাশে যখন এই হর্নগুলো দেয়া হয় তখন তাদের শিক্ষকদের, আমাদের ছাত্রদের এবং রোগীদের কিন্তু দারুণভাবে অসুবিধা হয়। পাশাপাশি এই horn আমাদের মানসিক চাপ বাড়ায়। আমরা যখন horn শুনি তখন আমাদের ভেতরে এক ধরনের বুকের ভেতরে একটা আমরা বলব প্যালপিটেশন হয়। horn শুনে আমরা চমকে উঠি এবং horn কিন্তু আমাদের বিরক্তি তৈরি করে, মানসিক চাপ তৈরি করে। সুতরাং এই হর্নের শারীরিক ও মানসিক বাজে পরিণাম কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আমাদের এই horn থেকে নিজেদেরকে রক্ষা করতে হলে আমাদেরকে কিন্তু সচেতন হতে হবে। অপ্রয়োজনীয় horn যা শব্দ দূষণ তৈরি করে, এবং duranta bicycle যেটিকে শব্দ ত্রাস হিসাবে উল্লেখ করেছে, এই শব্দ ত্রাস কমানোর জন্য আমাদের কিন্তু সচেতনতার কোনো বিকল্প নাই। আমরা যদি একটু সচেতন হই, আমাদের যদি সদিচ্ছা থাকে এবং আমরা যদি প্রত্যেকে প্রত্যেককে এই বিষয়ে উদ্যোগী করে তুলতে পারি, সচেতন করে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা শব্দ দূষণ কমিয়ে, এই শব্দ ত্রাস কমিয়ে অহেতুক horn বাজানো বন্ধ করতে পারবো। আসুন আমরা সবাই সচেতন হই, আমাদের মধ্যে সদিচ্ছা উদ্রেক হোক এবং আমরা অপ্রয়োজনীয় horn বাজানো বন্ধ করে এই শব্দ ত্রাস বন্ধ করি। অপ্রয়োজনীয় horn বাজানোর বিরুদ্ধে duranta bicycle যে শব্দ ত্রাস নামের একটি ক্যাম্পেইন চালু করেছে, এই ক্যাম্পেইনটির সাথে আমি একাত্মতা প্রকাশ করছি এবং সবাইকে অনুরোধ করব আপনারা সচেতন হন, অপ্রয়োজনীয় horn বাজানো বন্ধ করুন এবং এই শব্দ ত্রাস থেকে নিজেদেরকে দূরে রাখুন।